পীর সাহেব চরমোনাইয়ের সঙ্গে আমার বাবার সম্পর্ক, আমার বংশের সম্পর্ক, আমাদের বংশ দিনের পথে আসছে তাদের সংস্পর্শে। আমার বাবার সম্পর্ক, আমার বংশের সম্পর্ক, আমাদের বংশ দিনের পথে আসছে তাদের সংস্পর্শে। এই সব দিকে লক্ষ্য করে এখানে একটা হৃদয়ের টান আছে এবং জিয়া ভাইয়ের সাথে একটা ভালো বন্ধুত্ব আছে। এজন্যই মূলত আমরা এখানে স্পন্সর হয়েছি। আমরা যখন কোম্পানি করেছি তখন অনেক সমালোচনা সহ্য করতে হয়েছে। এখনও যে হয় না তা না, এখন পরিমাণ অনেক কম। তখন তো মানে এটা নিয়ে মুখ খোলা বড় কঠিন ছিল। আলহামদুলিল্লাহ একটা সময় যারা সমালোচনা করেছেন তাদের মাঝেও এই আস্থা বিশ্বাস জন্ম হয়েছে, না তিনশো তেরো কোম্পানি অন্যান্য কোম্পানির মতো হয়তো হোঁচট খাবে না। আলহামদুলিল্লাহ আপনারা শুনে খুশি হবেন। প্রকাশ্যে এমন কথা বলা আমাদের জন্য একটু সমস্যা হয়, যেহেতু আমরা নিয়মিত ভ্যাট ট্যাক্স রিটার্ন দিই এবং সরকারিভাবে অডিট হয়, তো যার জন্য কিছু কথা আছে বলা যায় না। তবু এখানে বলি আজকে এই আনন্দ ঘন মুহূর্তে, আমাদের কাছে বিনিয়োগের অর্থ হয়তো সর্বসাকুল্যে তিরিশ থেকে পঁয়ত্রিশ কোটি টাকা আছে লিবাস সহ। আমি দুইটা কোম্পানির চেয়ারম্যান, লিবাস কর্পোরেশন লিমিটেড এবং three one three properties limited. কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমাদের সম্পদ একশো কোটি টাকার উপরে আছে। আশা করছি আমরা এই কোম্পানি নিয়ে, এই যে আপনাদেরকে যেটা বলার উদ্দেশ্য, আপনারা ভবিষ্যতের কর্ণধার। একসময় আমাদেরকে আমাদের বড়রা এটা বলতেন, আজকে আমরা আপনাদেরকে এটা বলছি। আপনারা আপনাদেরকে অনন্য উচ্চতায় নিয়ে যাবেন, সেটা লেখালেখির জগৎ হোক, সেখানেও আপনাদের দখলদারিত্ব লাগবে, বক্তৃতার মঞ্চেও আপনাদের দখলদারিত্ব লাগবে, রাষ্ট্রীয় চেয়ারেও আপনাদের দখলদারিত্ব লাগবে, অর্থনৈতিকভাবেও আপনাদেরকে স্ট্রং হতে হবে। আমরা কারো কাছে মাথা নত করব না, আমরা পরাধীনও থাকব না। এটাই যেন আমাদের বড় স্বপ্ন এবং শপথ, পাশাপাশি আমাদের চ্যালেঞ্জ হয়। যারা চ্যালেঞ্জ নিতে পছন্দ করেন, ভালোবাসেন, অবশ্যই তারা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবেন ইনশাআল্লাহ। স্বপ্ন দেখবেন, স্বপ্ন দেখে কাজ শুরু করবেন, বাধা আসবে, প্রতিকূলতা আসবে, স্থির থাকবেন। যদি কোনোভাবে কোনো বাধা আপনি পেরোতে পারেন একবার, আপনার কাঙ্ক্ষিত মঞ্জিলের যেই মহাসড়ক, ওই সড়কে অবশ্যই আপনি উঠে যাবেন। এরপরে সড়ক মহাসড়কে চলা একটু যদি হুঁশজ্ঞান ঠিক রাখা যায় অতি সহজ।
এই রাস্তা কেউ হারায় না, গলিপথ হারিয়ে যায়। আমরা এখনো গলিপথে আছি। এখান থেকে মহাসড়কে উঠতে হবে। মহাসড়কে উঠলে হাঁটেন কিংবা গাড়িতে যান, আপনি একসময় আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবেন ইনশাআল্লাহ। এবং আপনি এমন স্টেজে যেতে হবে, এমন অবস্থানে আপনাকে অবস্থান করতে হবে যেখানে দেখে আপনাকে দেখে আপনার অনুজরা, আপনার পরবর্তী প্রজন্ম অনুপ্রাণিত হবে, আপনাকে উদাহরণ হিসেবে দাঁড় করাবে। আমি যে অনেক কিছু করতে পেরেছি তা নয়, আপনাদের যেই জ্ঞান, এই আপনারা যে লেখালেখি করে এক নাম্বার দুই নাম্বার পুরস্কার পেয়েছেন, হয়তো আমি সেটা সাহস করি না, যদিও আমার নামের শুরুতে লেখক হিসেবেই পরিচিত হয়ে গেছে। আমি আপনাদের থেকে অর্ধেকও লেখি নেই, একশো ভাগের এক ভাগও লেখি নেই। নিজে পরিচিত মানুষ, যার জন্যে লেখক শব্দটা মানুষ লাগিয়ে দিয়েছে পরিচিত হিসেবে। অল্প লেখলেই মানুষ এটা গ্রহণ করে পরিচিত হিসেবে, লেখার মান কি সেটা পরের ব্যাপার, ওটার বিচার আপনাদের। কিন্তু আপনাদের যেই জ্ঞান, আপনাদের যেই অবস্থান এখন যেভাবে আপনারা ভাবেন, আমাদের সময় আমরা এতটা ভাবতে পারিনি, এতটা সুযোগ পাইনি। এই নকিবে লেখা পাঠাবার জন্যে কাগজ কিনে আলাদা যখন লিখতাম, এজন্য মারও খেতে হয়েছে মাদ্রাসায়, একটা সময় ছিল এই নকিবে। এখন আপনাদের জন্য মাদ্রাসার থেকেই সহযোগিতা করা হচ্ছে। তো আপনাদের সামনে আমি ওই রকম বড় কথা বলার মতো সুযোগ সাহস কোনোটাই পাচ্ছি না। বাকি আমি এমন কিছু করি নাই, তবুও দেশের বিভিন্ন জায়গায়, এমনকি দেশের বাইরে গেলেও আমাদের বাংলাদেশিরা দৌড়ে এসে শুধু একটুক বলেন, আপনি আমাদের মডেল, আপনার জন্য সাহস পেয়েছি। শতাধিক মানুষ এ পর্যন্ত উদ্যোক্তা হয়েছে। আমি হাজার বললাম না, শতাধিক বললাম, কমাইয়াই বলি, শতাধিক মানুষ উদ্যোক্তা হয়েছে আমার সাহস দেখে, আমার চলন পদ্ধতি এবং আমার ব্যবসা পদ্ধতি দেখে। এটাই আমার সার্থকতা। আপনারা সর্বদিক থেকে সফল হন, সার্থক হন, কবুল হন, এই দোয়া করি। আজকে আমাকে নকিব এখানে যে সম্মান দিয়েছে, নকিব পরিবারকে আমার কোম্পানি এবং আমার পক্ষ থেকে, আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। আমি একটি আর্জি পেশ করতে চাই। আজকে যদিও আমাদের দুইও কোম্পানির অফিস বন্ধ, তবুও আমাদের কয়েকজন লিবাস এবং তিনশো তেরো কোম্পানির এমপ্লয়িরা এসেছেন। আমি আমাদেরকে যেই ক্রেস্ট প্রদান করা হয়েছে অতিথি এবং জিয়াবাই সহ, তাদের থেকে আমি আমার এমপ্লয়ীদের হাতে আমার ক্রেস্টটা রিসিভ করাতে চাই। চলে আসো তোমরা, হাসিব আসো, আরিফিন চলে আসো। আমাদের লিবাসের কই আথারও তো দেখলাম, আসো দ্রুত আসো,
আসেন, আজ তিনশো তেরোর কে কে আছেন? আসেন সবাই আসেন।
আসো আসো আসো, নাই মাথার, আসো দ্রুত আসো।
ক্রেস্টটা ইয়ে
আমাদের আজকে অফিস বন্ধ না থাকলে সবাই আসার একটা আকাঙ্ক্ষা ছিল, তো আমি এজন্য ওভাবে ওখানে গ্রহণও করিনি। আমি যে আমাদের এমপ্লয়িরা এখানে অতিথি এবং জিয়াবাইট থেকে আমাদের কোম্পানির ক্রেস্টটা গ্রহণ করুক ইনশাল্লাহ। যদিও লেবাস একটা প্রাপ্য ছিল, জিয়াবাই এখানে একটু কিপটামি করছে। ছাত্র আন্দোলনের রাজপথ কাঁপানো এবং ছাত্র আন্দোলনের মোড় ঘুরিয়ে দেওয়া সভাপতি জোবায়ের ভাইয়ের সঙ্গে দেখা হয়ে, এটা আমি আমাদের নামাজের পরের চা আড্ডায় স্পষ্টভাবেই বলেছি। আরেকটি বিষয় বলি, যেহেতু এখানে সবাই বেশিরভাগ যারা শ্রোতার মঞ্চে আছেন আমাদের ছোট ভাই, ভবিষ্যৎ প্রজন্ম, ভবিষ্যতের আলো এখানে সবাই আছেন, যাদের আলোয় সুবাসিত হবে বাংলার অলিগলি, রাজপথ, প্রতিটি ঘর ইনশাআল্লাহ। বাকি যারা সিনিয়র আছেন, মুরব্বী আছেন, বন্ধুবান্ধব আছেন, ওই হিসেবে বলছি জিয়াউল আশরাফের সঙ্গে আমার সম্পর্ক বহু বছর, দু হাজার নয় দশ হবে তখন থেকে ঢাকাতে আমার যে কয়জন বন্ধুবান্ধবের সঙ্গে সম্পর্ক হওয়ার পর কখনো তর্ক হয়নি, বা হলেও সেটা বন্ধুত্বের মাঝেই সীমাবদ্ধ ছিল, ভুল বোঝাবুঝি হয়নি। তার মাঝে অন্যতম জিয়াউল আশরাফ। প্রথম কথা হলো সিরাত কার্নিভাল, এটা আসলে আমার পেজ থেকে এই পোস্টার প্রচারিত হয়েছে, কিন্তু আমি দেখেছি আজকে, পুরোটা ওভাবে দেখা বা অর্থক সুযোগও হয় নাই। কার্নিভাল শব্দটা এখানে গবেষকরা আছেন, সিরাতের সঙ্গে এই শব্দটা না হলে ভালো হতো। জিয়াবাই যেহেতু চিন্তাশীল এবং সৃজনশীল ব্যক্তিত্ব, অন্তত এই বিষয়গুলো যেন সামনে থেকে তারা ভাবে, এই অনুরোধ বা পরামর্শটা তাদের প্রতি থাকবে। তিনশো তেরো রিসোর্ট আমরা এখানে টাইটেল স্পন্সর হয়েছি। আপনাদেরকে একটু স্পষ্ট করা উচিত যে আমাদের কোম্পানি আসলে কোথাও আমরা স্পন্সর করি না, এ পর্যন্ত কোথাও স্পন্সর করা হয়নি ওই রকম বলার মতো এইভাবে টাইটেল স্পন্সর দিয়ে, কারণ ওটা আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় প্রয়োজন হয় না। তাহলে নকিবের এই অনুষ্ঠানে কেন করলাম, এটা জিয়াউল আশরাফের সঙ্গে সম্পর্ক, নকিবের সঙ্গে আত্মার সম্পর্ক, এবং এই নকিব বা আজকের অনুষ্ঠানের সম্পর্ক ইসলামী ছাত্র আন্দোলনের সঙ্গে, ইসলামী ছাত্র আন্দোলন ইসলামী আন্দোলনের সঙ্গে, ইসলামী আন্দোলন পীর সাহেব চরমোনাইয়ের সঙ্গে, পীর সাহেব চরমোনাইয়ের সঙ্গে আমার বাবার সম্পর্ক, আমার বংশের সম্পর্ক, আমাদের বংশ দিনের পথে আসছে তাদের সংস্পর্শে, এই সব দিকে লক্ষ্য করে এখানে একটা হৃদয়ের টান আছে এবং জিয়া ভাইয়ের সাথে একটা ভালো বন্ধুত্ব আছে। এজন্যই মূলত আমরা এখানে স্পন্সর হয়েছি। আমরা যখন কোম্পানি করেছি তখন অনেক সমালোচনা সহ্য করতে হয়েছে। এখনও যে হয় না তা না, এখন পরিমাণ অনেক কম। তখন তো মানে এটা নিয়ে মুখ খোলা বড় কঠিন ছিল। আলহামদুলিল্লাহ একটা সময় যারা সমালোচনা করেছেন তাদের মাঝেও এই আস্থা বিশ্বাস জন্ম হয়েছে, না তিনশো তেরো কোম্পানি অন্যান্য কোম্পানির মতো হয়তো হোঁচট খাবে না। আলহামদুলিল্লাহ আপনারা শুনে খুশি হবেন। প্রকাশ্যে এমন কথা বলা আমাদের জন্য একটু সমস্যা হয়, যেহেতু আমরা নিয়মিত ভ্যাট ট্যাক্স রিটার্ন দিই এবং সরকারিভাবে অডিট হয়, তো যার জন্য কিছু কথা আছে বলা যায় না। তবু এখানে বলি আজকে এই আনন্দ ঘন মুহূর্তে, আমাদের কাছে বিনিয়োগের অর্থ হয়তো সর্বসাকুল্যে তিরিশ থেকে পঁয়ত্রিশ কোটি টাকা আছে লিবাস সহ। আমি দুইটা কোম্পানির চেয়ারম্যান, লিবাস কর্পোরেশন লিমিটেড এবং three one three properties limited.